তাদেরকে আল্লাহ তাআলা এই নিয়ামত দান করে। আর নিয়ামত যারা শুকরিয়া আদায় করে তার নিয়ামতকে আল্লাহ পাক বাড়ায় দেন। তার মানে কি? আল্লাহ পাক বলেন যে আমি নিয়ামত পাওয়ার পর যখন বান্দা যখন শুকরিয়া আদায় করে তার নিয়ামতকে আমি আল্লাহ বাড়ায় দিয়া, মানে তার অন্তরটা প্রশস্ত করে দিয়া, আলাম নাশরাহ লাকা সাদরাক বলতেছেন যে আমি তাদের অন্তরটাকে প্রশস্ত করে দিয়া আমি আল্লাহ পাক এমন নিয়ামত ভরপুর করে দেই তাদের অন্তর খুশি হয়ে যায় বলে সুবহানাল্লাহ। অনেকজন জুমা পায়া খুশি, অনেকজন জুমা পায়া খুশি হতে পারে না, খুশি করতে পারে না আল্লাহ। আল্লাহ তাআলার গুণগান গাওয়ার পরেও অনেক বান্দা শুকরিয়া আদায় করে, তার মানে খুশি। আর অনেক বান্দা গুণগান গাইতে পারে না, তার মানে আবার কাজের চাপ, ওইটা চাপ, ওইটা চাপ, কতক্ষণ যায় হুজুর নামাজ শেষ করলে, কতক্ষণ যায় হুজুর নামাজ শেষ করে, বাইরের কাজ কাম বাকি আছে, পড়ে আছে। আল্লাহ বলেন যে ইন্না আযাবি লাশাদীদ, শক্ত আযাব দ্বারা গ্রেফতার করে। তার মানে কি? দুনিয়াবি কামে ধান্দায় আমি ফালায় রাখাই দিয়া আমার নেয়ামত আমার শুকর গুজার করার তৌফিক দান করি না। বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি সালাতান কামিলান ওয়া সাল্লি সালামান আলা মুহাম্মদ। একটু সকলে আওয়াজ করে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে জুমার তাৎপর্য আলোচ্য হলো যে আল্লাহ তাআলাকে বান্দা ডাকে, আল্লাহকে বান্দা যে ডাকে, কোন ডাকে ডাকে সাড়া দিলে আল্লাহ তাআলা সাড়া দেয়, এমন লোক আছে না নাই? এই আমি আল্লাহকে এত ডাকি তারপরও আমার কাজ হাসিল হয় না, এত ডাকি, সুদখোর ঘুষখোর গেলা ডাকে, মানে ডাকে না, আমরা ডাকি আমাদের উন্নত নাই, অথচ সুদখোর ঘুষখোর গেলায় উন্নত বেশি হয়, এমন লোক ভিতরে আছে না নাই? তো ডাকা এটা এমন একটা জিনিস, আল্লাহ তাআলা বললেন ডাকার মতো ডাকলে আমি কেন শুনবো না? বান্দা যখন হালাল খাবার খাওয়া শুরু করে দেয়, হারাম বর্জন করা শুরু করে দেয়, আল্লাহ তাআলা এমন ভাবে বান্দার প্রতি খুশি হয়ে যান। খুশি হওয়ার পরে আল্লাহ তাআলা অশেষ নিয়ামত এমন পরিমাণে দান করেন যে নিয়ামত বান্দা গুণে শেষ করতে পারে না। বলেন না সুবহানাল্লাহ। আর যখন বান্দা হারাম খাওয়া শুরু করে দেয়, হালাল হারাম না মানিয়া যখন বান্দা শুধু খালি হারামি পন্থায় চলে, তখন আল্লাহ তাআলা ওই বান্দার প্রতি অত ভ্রুক্ষেপ করেন না, হারাম পন্থায় যায় আর ওর মধ্যে গমগিন চাপায় দেন। বলেন না নাউজুবিল্লাহি মিন জালিক। এটা হালাল খাবার, এটা হারাম খাবার। লোহাকে যখন আগুনের মধ্যে দেওয়া হয়, দেওয়ার পরে যখন অতিরিক্ত লাল হয়ে যায়, আবার কালো হয়ে যায়, যখন পিটানো হয়, ওই লোহাটা চকচকা হয়, ঠিক কিনা বলে? কারণ জং ছুটে যায়। আল্লাহ পাক বলেন যখন বান্দা হালাল খাওয়া শুরু করে দেয়, আমি অনেক ওই বান্দাকে পরীক্ষা করব, পরীক্ষা করার পরে বান্দাকে চকচকা একদম ধারালো লোহার মতো ছুরির মতো আমি আল্লাহ ওই বান্দাকে কবুল করে নিব। বলেন না সুবহানাল্লাহ।
যে বান্দা যখন আল্লাহকে ডাকে, মসজিদে নববীর ভিতর সাহাবীরা জিজ্ঞেস করতেছেন হুজুরকে, বিশ্ব নবীজিকে, যে হুজুর, আল্লাহ তাআলাকে আমরা যদি আস্তে ডাকি আল্লাহকে শুনেন না, শুনেন নাকি? যদি জোরে ডাকি? বিশ্বনবীজি বললেন যে আমার আল্লাহ এমন আল্লাহ, আস্তে বললেও শুনে, জোরে বললেও বলেন না সুবহানাল্লাহ। আর আমাদের ধারণা, হেই এত ডাকেছি এত ডাকেছি, তারপরেও আমার কাম হাসিল হয় না, শুনে না। 27শে রমজানে ডাকাছি, শবে কদরের রাত্রে ডাকাছি, হ্যাঁ, তার বাইরেও তো ডাকাছি, শুনে না। হুজুর বলেছেন তাহলে শুনে দেখো, শুনে। তখন সাহাবীরা এইভাবে জিজ্ঞাসাবাদ শুরু করে দেন আল্লাহ রসুলকে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমরা কি বিশ্বাস করো না যে আল্লাহ পাক যে শুনেন? সাহাবীরা বললেন যে হ্যাঁ হুজুর বিশ্বাস করি, কিন্তু একটা মনের ভাব। আল্লাহ পাক সাথে সাথে সূরা বাকারার 186 নম্বর আয়াত নাযিল করে দিলেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলতেছেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালইয়াস্তাজিবু লি ওয়াল ইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। আল্লাহু আকবার। আল্লাহ তোমায় ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে মাওলা কেন শুনে না। আল্লাহ তোমায় ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে মাওলা কেন শুনে না। আল্লাহু আকবার। আল্লাহকে ডাকার মতো ডাকেন, দেখবেন আল্লাহ তাআলা শুনে হাসি দিবেন। আল্লাহ তাআলা বান্দা ডাকে সাড়া দেন। আল্লাহ পাক বলতেছেন জিবরাইলের মারফতে বিশ্বনবীকে বলতেছেন, হে হুজুর আপনি সাহাবীদেরকে বলে দেন, মানুষদেরকে বলে দেন, ওয়াইদা সাআলাকা ইবাদি, যখন বান্দা প্রশ্ন করে যে আল্লাহ কোথায়, আন্নি ফাইন্নি করিব, বলেন যে আমি অতি নিকটে, বলি সুবহানাল্লাহ। যখন বান্দারা প্রশ্ন করে আপনাকে, সাহাবীরা আপনাকে প্রশ্ন করতেছে যে আল্লাহ কোথায়, আল্লাহ কি শুনে না? আস্তে ডাকলে কি শুনে, জোরে কি ডাকলে শুনে না? বলেন যে আল্লাহ তাআলা অতি নিকটে। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দান, যখন বান্দা ডাকে সেই ডাকে আল্লাহ পাক সাড়া দেন, বলে সুবহানাল্লাহ। রাত 3টার দিক পেটের মধ্যে কোন কোন ব্যথা করে, কুটুর মুটুর ব্যথা করে, যখন তখন যদি আল্লাহকে ডাকে তখন আল্লাহ তাআলা ডাকে। অনেকজন পেটের মধ্যে ব্যথা, প্রচন্ড ব্যথা, ও মাগো ও বাগো, আর একবার যদি আল্লাহকে ডাকে আল্লাহ, আল্লাহ তাআলা খুশি হয়ে যান, বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহকে ডাকার মতো ডাকলে আল্লাহ কেন শুনবে না? এখন আপনি বলতে পারেন, আমি অনেক পাপাচারী, আমি অনেক গুনাহগার, আমি আল্লাহকে ডাকবো কেমন করে? আল্লাহ পাক বললেন যে না, তুমি যতই গুনাহ করো আমার রহমত তত বেশি। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহকে ডাকেন। অনেক সময় নিরালায় আপনি বসে ডাকেন যে আল্লাহ আমি সঠিক রাস্তা চাই, আপনার সঠিক রাস্তা দান করে দেন। বলেন না সুবহানাল্লাহ। মানুষের কাছে পরামর্শ নিতে যাবেন, কুপরামর্শ দিবে, ভালো পরামর্শ দিবে।